Welcome to my channel প্রিয় দর্শক, আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও আনতে চলেছি। সেই ভিডিওটা বানানোর জন্য ঘর থেকে বেরিয়ে পড়েছি। এ দেখো আমার সঙ্গে এরা রয়েছে। আর চলো সেখানে গিয়ে দেখা হবে। ভিডিওটা তোমাদেরকে সেখান থেকে করে দেখাচ্ছি। তো গাইজ আজকে আমরা সীতাপুরের দিকে চলেছি এগিয়ে, sitapur থেকে ভিডিও করব। আর রাস্তাটা দারুণ, তাই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল।
দেখি আমাকে দে।
গাইজ দেখতেই পাচ্ছ আমরা বেরিয়েছি, সৌভিক সঙ্গে রয়েছে। ভিউটা দেখো জাস্ট গাইজ, লোক দেখবে দেখ, ওটাই ওইটাই তো আমাদের খেলা। বলি ক্যামেরার সামনে তো একটু স্টাইল দেখাবি, ইয়া ওয়া ইয়া।
A few moments later.
Guys দেখতে পাচ্ছ আমি এখন আছি sitapur নতুন যে কালী মন্দির সেইখানটায়। কাঠের রাম শ্রী রামকৃষ্ণের কাঠের ছবি, মা সারদা। আমার সঙ্গে আজকে চলে এসেছে সৌভিক আর সৌমদীপ।
ভেবে দেখ মন কেউ কারো নয়।
সীতাপুর কালী মাতার মন্দির, শ্যামা মায়ের মন্দির, সার্বজনীন শ্রী শ্রী শ্যামা মায়ের মন্দির, sitapur. বাৎসরিক যে পুজোটা এখানের হয় সেটা কার্তিক মাসে যে সময় কালী পুজো হয় সেই সময় হয়। তো তোমরা যারা আসতে চাও এটা কিন্তু ঘুরে আসতে পারো। মন্দিরটি খুবই দারুণ সুন্দর দেখতে।
sitapur নবনির্মিত কালী মন্দির তোমরা দেখতে পাচ্ছ গাইজ। তো তোমরা যারা এই কালী মন্দিরটা দেখতে যেতে চাও তারা সীতাপুর বাজারপাড়ার ঢাল দিয়ে সোজা যে রাস্তাটা একদম কাশীনাথপুরের দিকে গিয়েছে সেই রাস্তাতেই পড়বে, একদম রাস্তার ধারেই।
সৌভিক,
এই যে তোমরা দেখতে পাচ্ছ আমরা দাঁড়িয়ে রয়েছি, আমার সঙ্গে সৌভিক এবং সৌমদীপ রয়েছে।
এখানে সৌভিক রয়েছে, সঙ্গে সঙ্গে আমিও রয়েছি। আমাদের পেছনে সীতাপুর কালীমাতা মন্দির।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর এই যে রাস্তা, সীতাপুর বাজার পাড়া থেকে নেমে একদম সোজা রাস্তাটা এসছে এটা।